অপরূপ সুন্দর বুটিক্সের থ্রি পিসের ডিজাইনটা আজকের এই ভিডিওতে আপনাদের জন্য থাকবে আজকের আশা করি যে আজকে যে থ্রি পিসটা আমি দেখাবো এই থ্রি পিসটা কোনো আপুই কিন্তু মিস করবেন না জাস্ট হচ্ছে ডিজাইনটা দেখুন এই থ্রি পিসের দুপাটা আমি একটু দেখাই দিই স্পেশাল একটা বাজেটে কিন্তু আজকে এই থ্রি পিসটা যাবে এটা হচ্ছে এই থ্রি পিসের দোপাটা অপরূপ সুন্দর একটা ডিজাইন একেবারে সস্তায় আজকে আপনাদেরকে দিয়ে দেবে এই হচ্ছে থ্রি পিসের ডিজাইনটা থাকবে প্রথমে হচ্ছে আমরা কালার চ্যাটগুলো আপনাদেরকে দেখাই দিই এটা পুরোই পুরোটাই হচ্ছে হেভি এমব্রয়েডারি প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা এটার কালারটা হচ্ছে পিত কালারের মধ্যে থাকবে এখন আপনাদেরকে হচ্ছে রানী গোলাপি কালারটা দেখাচ্ছে এটা হচ্ছে রানী গোলাপি কালারটা থাকবে এখন হচ্ছে ব্ল্যাক কালারটা আপনাদেরকে দেখাচ্ছে এই চারটা কালার কিন্তু আমরা এই সুন্দর ডিজাইনটাতে কিন্তু পেয়ে যাব প্রত্যেকটা ড্রেসে আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব ওকে প্রথমে আমরা একটা দেখবো যারা ব্ল্যাক লাভার আছেন অবশ্যই আপনাদের এই ড্রেসটা পছন্দ হবে বিশেষ করে হচ্ছে ডিজাইনের জন্য এবং প্রাইসটা শুনলে তো আপনারা অবাক হয়ে যাবেন যে এতটা সস্তায় কীভাবে এই ড্রেস তো এই হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা আমরা পুরো ফ্রন্টের ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা ফুল কটন বেজ ফেব্রিক্সের উপরে কিন্তু আপনারা পেয়ে যাবেন ডিজাইনটা জাস্ট দেখুন অনেক সুন্দর ডিজাইন আর এটা আসবো হচ্ছে নিচের বর্ডার লাইনটা সম্পূর্ণ হোয়াইট কালার সুতো দ্বারা কিন্তু হেভি এমব্রয়ডারি এগুলো জমাট বাদা কাজ করা হেভি সিকোয়েন্স দিয়ে কাজ করা ফুল বডি প্রিন্টে একটু দেখাই দেয় আপনাদেরকে মিনাকারি প্রিন্ট প্লাস হচ্ছে এখানে বুটিক্সের সুতা প্লাস সিকোয়েন্সের কাজটা করা থাকবে আর এটা হচ্ছে সাইড বর্ডারের ডিজাইনটা থাকবে অনেক সুন্দর মিনাকারি প্রিন্টের ডিজাইন এখন আমরা ব্যাক সাইডটা দেখবো এটা ফ্রন্টের ডিজাইনটা এখন ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আর এটা হচ্ছে ব্যাক সাইড থাকবে এটা আসবো ব্যাক সাইড ব্যাক সাইডের সাথে আমরা স্লিপসের অংশটা পেয়ে যাবো ফুল স্লিপ কিন্তু আপনার এখান থেকে পেয়ে যাবেন একেবারে নিউ আরেবল কালেকশন দেখাচ্ছে এই হচ্ছে কামিজের ডিজাইনটা থাকছে ফ্রন্টের আবারও দেখাচ্ছি আপনাদেরকে আর এই হচ্ছে স্লিপ এ হচ্ছে স্যালোয়ারটা থাকবে স্যালোয়ারটা হচ্ছে বয়েল কটনের মধ্যে আমরা পেয়ে যাব আর দুপাটা যেটা আছে দুপাটা অনেক সুন্দর এটা আসবে হচ্ছে দুপাটা দোপপাটা সেরকম সুন্দরভাবে আমরা ডিজিটাল প্রিন্টের ডিজাইনটা পেয়ে যাচ্ছি দেখুন কতটা সুন্দর থাকছে দুপাটার সব ফুল ড্রেসটা যদি আপনাদেরকে একটু দেখায় জাস্ট দেখুন অস্থির একটা ডিজাইনের মধ্যে থাকছে অপরূপ সুন্দর একটা বুটিক্সের থ্রি পিসের কালেকশন কিন্তু আজকের এই ভিডিওতে দেখতে পারতেছেন প্রাইসটা এখনই বলে দিচ্ছে আপনাদেরকে মাত্র আটশো টাকায় আপনারা এই চার কালারের ড্রেসগুলো নিতে পারবেন একটা ডিজাইনের চারটা কালার আছে প্রত্যেকটা কালার কিন্তু অবশ্যই ফুল দেখে যাবেন আপনারা তাহলেই কিন্তু আপনি আপনি সুন্দর সুন্দর ড্রেসগুলো দেখতে পারবেন ডিজাইনটাও জানতে পারবেন দেখুন এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে থাকে এই ড্রেসটা চমৎকারভাবে কাজ করা হয়েছে এটা মেরুন কালারের মধ্যে পেয়ে যাচ্ছে এই ড্রেসটা প্রত্যেকটা ড্রেসের প্রাইস আমরা আটশো টাকা করে আপনাদেরকে দিয়ে দিব আটশো টাকায় সেরকম সেরা ড্রেসের কালেকশন আজকের ভিডিওতে আপনারা দেখতে পারতেছেন এটা আসবো হচ্ছে সালোয়ারটা থাকবে আর এখন দেখা হচ্ছে আপনাদেরকে দুপাট্টাটা এটা হচ্ছে দোপাট্টাটা দুপাটাটা সেরকম দোপাট্টাটা সেরকম সুন্দর এই যে দেখুন দুপাটা অনেক নাইস ফুল দুপাটার মধ্যে আমরা ডিজিটাল প্রিন্ট করা পেয়ে যাচ্ছি প্রাইসটা কমে পেয়ে যাচ্ছেন আপনারা আটশো টাকায় পেয়ে যাচ্ছে এই সুন্দর ড্রেসের ডিজাইনটা এই ধরনের ড্রেস দেখা যায় কি ষোলোশো পঞ্চাশ সতেরোশো এমন বাজেটে কিন্তু এই ড্রেসগুলো সেল হয় এটার কালারটা হচ্ছে পিথ কালারের মধ্যে থাকবে আমরা একটু ড্রেসের বর্ডার লাইনটা একটু দেখাই দিই আপনাদেরকে অনেক সুন্দর করে কিন্তু বর্ডার লাইনটাতে কাজ করা এবং ফুল বডি ডিজাইনটা জাস্ট দেখুন ফুল বডিতে কিন্তু আমরা এগুলো হেভি এমব্রয়ডারি সিকোয়েন্স হেভি এমব্রয়ডারি সিকোয়েন্স প্লাস ডিজিটাল প্রিন্ট করা আছে অনেক দারুণ থাকছে আজকের এই কালেকশনটা আশা করি যে যারা থ্রি পিস সবসময় পড়েন আপনাদের কাছে এই ডিজাইনটা অনেক বেশি ভালো লাগবে এটা হচ্ছে স্যালোয়ারটা থাকবে কি দেব আপনাদেরকে দোপাট্টাটা এই যে এটা আসবো হচ্ছে দুপাটাটা দুপাটার ডিজাইনটাও সেরকম থাকবে যারা একটু স্টাইলিশভাবে মেকিং করতে চান আপনারা কিন্তু মেকিং করতে পারবেন ড্রেসটা অনেক দারুণ হবে চমৎকার লাস্ট ওয়ান আমরা আরেকটা কালার দেখাবো এটা হচ্ছে মেজেন্টা কালার তো এই ড্রেসটা দেখাতে দেখাতে আপনাদেরকে আমাদের অর্ডার সিস্টেম শুরু ম্যাড্রেসটা আপনাদেরকে বলে দিচ্ছে অর্ডার সিস্টেম হচ্ছে যারা ঢাকার মধ্যে আছেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন ঢাকার বাইরে যারা আছেন সম্পূর্ণ টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দ প্রোডাক্টগুলো নিতে পারবেন এটা রানি গোলাপি কালারের মধ্যে থাকছে ঢাকার মধ্যে যারা আছেন ডেলিভারি চার্জ হচ্ছে একশো টাকা পড়বে এবং ঢাকার বাইরে প্রোডাক্ট নিলে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি কুরিয়ার চার্জ পড়বে সহ ফুল টাকা বিকাশ করে প্রোডাক্ট নিতে হবে এটা হচ্ছে স্যালোয়ার থাকবে আর এখন দেখিয়ে দেব আপনাদেরকে দুপাট্টাটা দুপাট্টাগুলো অনেক নাইস দুপাট্টা গেলে অনেক সুন্দর এই যে দেখুন এটা আসবে হচ্ছে ডিজাইনটা মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ দেখুন অনেক সুন্দর করে দুপাতাটার মধ্যে ডিজাইন করা তো প্রত্যেকটা আপুই কিন্তু আজকের ভিডিওটা শেয়ার করে যাবেন কেউ শেয়ার মিস করবেন না এত সুন্দর অপর সুন্দর বুড়িং এই ড্রেসগুলো আশা করব যে কোনো আপুই কিন্তু মিস করবেন না আটশো টাকায় এত সুন্দর একটা ড্রেস প্রত্যেকে অর্ডার করে ফেলবেন আল্লাহ হাফেজ